হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমি তিতলি, চলো তোমাদের সাথে একটা নতুন রান্নার ভিডিও শেয়ার করি। বানাবো হচ্ছে বিরিয়ানি। আর বিরিয়ানি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তার জন্য আমি প্রথমে মশলাগুলো কেটে নিয়েছিলাম, তারপরে আমি ওখানে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ মাংসতে দেবো না, আলুটা সিদ্ধ করে রাখলেই ভালো লাগে। তারপরে দেখো এখানে আমার বড় বাজার করে নিয়ে চলে এসেছিলো, নিয়ে এসেছিলো শসা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা আর টক দই আর বিরিয়ানি মশলা নিয়ে এসেছিলো। এগুলো তো বিরিয়ানিতে মাস্ট দরকার। তারপরে এখানে দেখো আমি বেরেস্তাটা ভেজে নিয়েছিলাম। বেরেস্তাটা একটু সাদা সাদা করেই ভেজেছিলাম, কারণ বেশি ভেজে নিলে তো তিতা তিতা লাগে। আর এখানে দেখো আমি মাংসটা ম্যারিনেট করে নিয়েছিলাম। ভেবো না যে পাগুলো আমি বিরিয়ানিতে দেবো, এমনি এখানে ফ্রিতে পাওয়া যায় তো, তাই আমার বর নিয়ে চলে আসে, একটু কষা কষা করবো তো তাই খাবো, সেই লাগে। আর ওখানে আমি চাল সিদ্ধর জন্য জলটাও বসিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো আমি আমার বরকে কাজে লাগিয়ে দিয়েছিলাম। আর ওখানে আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টক দই, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর বিরিয়ানি মশলা দিয়ে। তারপরে দেখো যেমন মাংস কষে কষে নিয়েছিলাম, কষার পর দিয়ে দিয়েছিলাম আদা বাটা, টমেটো, ওগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে একটু দিয়ে দিয়েছিলাম দই, যাতে একটু গ্রেভি হয়। আর এখানে দেখো জল গরম হয়ে গিয়েছিলো, তাই দিয়ে দিয়েছিলাম চালগুলো। আর এখানে আমি ধনে পাতা আর পুদিনা পাতাগুলো কেটে নিয়েছিলাম। আর এখানে দেখো আমার মাংসগুলোও রেডি, বেরেস্তাও রেডি, আর এখানে যে গোলাপ জল আর কেওড়া জলও রেডি। আর এখানে দেখো আমার বর ঘি দিয়ে আর রিফাইন তেল দিয়ে ভালো করে গামলাটা সাজিয়ে নিয়েছিল যাতে না নিচে লেগে যায়। তারপরে দেখো ভাত দিয়ে দিয়েছিল, তারপরে দিয়ে দিয়েছিল আলু, তারপরে ওতে দিয়ে দিয়েছিল পুদিনা পাতা, তারপরে দিয়ে দিয়েছিল একটু এভারেস্টের চিকেন বিরিয়ানি মশালা, তারপরে দিয়ে দিয়েছিল বিরিয়ানি মশালা, তারপরে দিয়ে দিয়েছিল চিকেন লেগ পিস। উফ, লেগ পিসগুলো তো বিরিয়ানি না দিলে বিরিয়ানিই জমে না, সেই লাগে বিরিয়ানিতে লেগ পিস খেতে। তাই জন্য আমার বর আর আমার জন্য দুটো লেগ পিস নিয়ে এসেছিলো। তারপরে কিছু ছোটো ছোটো মাংসও দিয়ে দিয়েছিলো। আর ভেবো না যে পাগুলো দেবো, পাগুলো আমরা এমনিতে কষাতে খাবো, ভালোই লাগে খেতে। তারপরে ওতে দিয়ে দিয়েছিলো কেওড়া জল আর গোলাপ জল। আর বাড়িতে বানিয়েছিলাম তো তাই ডিম দেইনি, ডিম মাংস একসাথে খাওয়াও ভালো নয়, তাই জন্য শুধু চিকেন দিয়েই বানিয়েছিলাম, ডিমটা দিইনি। তারপরে দেখো ওতে আবার ভাতটা লেয়ার লেয়ার করে দিয়ে দিয়েছিল। তারপরে উপরে দিয়ে দিয়েছিল বেরেস্তা, চিকেন বিরিয়ানি মশলা এভারেস্টের, তারপরে সব দিয়ে তারপরে লাস্টে দিয়ে দিয়েছিল ধনে পাতা, তারপরে দিয়ে দিয়েছিল পুদিনা পাতা, তারপরে দিয়ে দিয়েছিল একটু আতর জল আর গোলাপ জল, তারপরে দিয়ে দিয়েছিল ঘি। আচ্ছা, এই ঘিটা হচ্ছে মদের বোতলে। মদ খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। এই মদের বোতলটা ঘর থেকেই নিয়ে এসেছিলাম, সেটাতেই, কারণ কাঁচের বোতল তো ঘিটা ভালো থাকবে তাই জন্য রেখেছিলাম। তারপরে আমার বর দেখো প্রথমেই নিজেটা লেগ পিসটা নিয়ে নিয়েছে নিজের থালায়। দেখো লেয়ার লেয়ার করে কাটছে আর কতটা সুন্দর লাগছে, ও মাই গড, আমার তো এখনও জিভে জল আসছে আমি বলছি। তারপরে দেখো বিরিয়ানিটা ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। তারপরে বর বলছে আমার দিকে ক্যামেরা করো, আমি একটু রিভিউ দিই। তারপরে বলছে ও সেই লাগছে। তারপরে দেখো মাংসটাও কত সফট হয়েছে, পুরো নরম নরম হয়েছে। আলুটাও গলে গিয়েছিলো, কারণ আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। চলো টাটা, বাই বাই।